নমস্কার সবাইকে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কার্তিক মাসে আমরা অনেকেই দামোদর ব্রত পালন করে থাকি, কিন্তু আমরা কি জানি কে ছিলেন এই দামোদর? দামোদর ব্রতটাই বা কি? প্রদীপ প্রজ্বলনের মাহাত্ম্য কি? বা আরতি প্রদানের নিয়মটাই বা কি? আজ আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। সবার কাছে অনুরোধ থাকলো সম্পূর্ণটি ভিডিও দেখার জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নিই দামোদর কে ছিলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আর এক নাম দামোদর। দাম শব্দের অর্থ রশি এবং উদর শব্দের অর্থ কোমর। মা যশোদা কর্তৃক যার উদরে দাম বা রশি বন্ধন রয়েছে তিনিই দামোদর। দামোদর ব্রত বৈদিক সংস্কৃতিতে সুপ্রাচীন কাল হতে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালিত হয়ে আসছে। দামোদর ব্রতের সময় প্রতিদিন সন্ধ্যায় কর্পূর সমন্বিত ঘৃত বা তিল তেল দ্বারা প্রদীপ প্রজ্বলন করে ভগবানকে আরতি নিবেদন করতে হয় এবং দামোদর অষ্টকাম পাঠ করতে হয়। প্রদীপ প্রজ্বলনের মাহাত্ম্য। প্রজ্বলিত কর্পূর সমন্বিত প্রদীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস হয়। মনোহর দৃশ্য প্রদীপ দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধাদি দূরীভূত হয় এবং পুনর্জন্ম হয় না। দ্বীপের আলোতে ভগবানের মুখমণ্ডল দর্শন করলে ব্রহ্মহত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে দীপদান করা হয় তার সর্বদা ধন, যশ, পুত্র লাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হয়। আরতি নিবেদনের নিয়ম। ঘৃত বা তিলের তেলযুক্ত কর্পূর মিশ্রিত প্রদীপ দ্বারা ভক্তি সহকারে ভগবানের চরণে চারবার, নাভি দেশে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে আরতি করতে হয়। মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য এবং পিতলের প্রদীপ ধুয়ে পুনরায় ব্যবহার করা যাবে। সকলের দামোদর মাস সুন্দরভাবে পালিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।